যে ছবি এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি, হ্যাঁ, একেবারেই হাড় হিম করাই বলা যেতে পারে। রাতের অন্ধকারে এই ভয়াবহ ভাঙন বিপর্যয়। এমনিতেই ভাঙন কবলিত এলাকা মালদার, তার মধ্যেই দেখা গেল মালদহের মানিকচকের বিস্তীর্ণ এলাকা একেবারে ধ্বংসস্তূপ, রাতারাতি ধ্বংসস্তূপে পরিণত হলো। রাতের অন্ধকারে ভয়াবহ ভাঙন বিপর্যয়, প্রায় 40টারও বেশি দোকানপাট এবং ঘর বাড়ি সব মিলিয়ে প্রচুর ক্ষয়ক্ষতির আশঙ্কা, প্রচুর ক্ষয়ক্ষতির আশঙ্কা। রাতের অন্ধকারে এমন ভয়াবহ বিপর্যয়, ভাঙনের জেরে গঙ্গা গর্ভে অসংখ্য দোকানপাট, শ্মশানের একাংশ সব তলিয়ে গেছে। যে ছবি এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি, রাতের অন্ধকারেই ঘটে গেল এমন মর্মান্তিক দুর্ঘটনা। যদিও ভাঙন কবলিত এলাকা বলে দেখতে এসেছিলেন মানস রঞ্জন ভূঁইয়া গতকালই। সেচ মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া গতকালই মালদহের মানিকচকে ভাঙন কবলিত এলাকা পরিদর্শন করেছিলেন। তিনি বলেছিলেন, মুখ্যমন্ত্রীর উপর ভরসা রাখুন, সব ঠিক হয়ে যাবে। স্পিড বোটে করে চারিদিক তিনি ঘুরেও দেখেছিলেন। আর তারপরেই রাতের বেলায়, রাতের অন্ধকারে ঘটে গেল এমন ভয়াবহ বিপর্যয়। মানিকচকের বিস্তীর্ণ এলাকা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। সাধারণ মানুষ অধিকাংশ জিনিসপত্র সরানোর সুযোগই পাননি। ভাঙনের খবরে রাতে এলাকায় পৌঁছয় মানিকচক থানার পুলিশ। নদীর গর্জন শুনে হাজির হন আতঙ্কিত মানুষ। আচমকাই ভাঙনে ব্যাপক ক্ষয়ক্ষতি। মন্ত্রীর পরিদর্শনের 24 ঘন্টাও কাটেনি, তার আগেই ঘটে গেল এমন ভাঙন কবলের মানিকচক। এই মুহূর্তে আশঙ্কাজনক অবস্থায় রয়েছেন বহু পরিবার। ইতিমধ্যেই পিডব্লিউডির রাস্তায় উঠে এসেছেন অনেকে, অনেকে আবার আশ্রয় নিয়েছেন বিভিন্ন জায়গাতে, কেউ কেউ আবার আত্মীয়র বাড়িতেও জায়গা করে নিয়েছেন। বলা যেতে পারে এক রাতের মধ্যেই, অন্ধকারের মধ্যেই এমন ধ্বংসস্তূপে পরিণত হলো মালদহের মানিকচকের বিস্তীর্ণ এলাকা। ভোররাত থেকেই প্রায় 1 কিলোমিটার এলাকা জুড়ে গঙ্গা নদীর ভয়াবহ রূপ। 40টি ঘরবাড়ি থেকে দোকানপাট শুরু করে প্রায় প্রচুর প্রচুর ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে।
আপনাদের ব্যাপারে একটা বড় ধরনের পরিকল্পনা চিন্তায় আছে। মুখ্যমন্ত্রীর উপর ভরসা রাখুন, আস্থা রাখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর। আমি ঘুরছি, দেখব।
মানিকচক ঘাটে বাঁধের উপরে যে রুমটা ছিল, এখন এই যে দেখতে পাচ্ছেন, পড়ে যাচ্ছে। সব সর্বনাশ, সব শেষ। মানিকচক ঘাট, নদীর ভাঙন।
আমিও বন্যা পীড়িত এলাকার লোক, সবংয়ের, মেদিনীপুরের। ধৈর্য রাখুন, একটু ধৈর্য রাখুন। হ্যাঁ, নিশ্চয় আমরা সেই পরিকল্পনাটাই নিচ্ছি।
নৌকা, হাসপাতাল।